প্রিয়াঙ্কা, কি
আসসালামু আলাইকুম ভাবি,
কি মানে কি আমাদের
বাঙালি দোকানে চলে আসছি আমরা এখন আজকে।
কি জন্য আসলা?
মুড়ি, জ্যৈষ্ঠ মাসের বাংলাদেশের সবাই আম কাঁঠাল খাচ্ছে, আমরা এখন বাংলাদেশের আম কাঁঠাল খাবো।
হ্যাঁ
চলে আসলাম তাই আমাদের মুস্তাক ভাইয়ের দোকানে আম কাঁঠাল খেতে।
হ্যাঁ,
এই যে অর্ডার দিয়ে ফেলেছি মুস্তাক ভাইকে, কাঁঠাল আছে,
এই আমগুলি এই আমগুলি অর্ডার দিয়েছো না?
এই যে এটা আমরুপালি, এখানে পাঁচ কেজি আছে।
হ্যাঁ, এটা কি আম কিনলা তুমি? আমরুপালি। আচ্ছা, আর এখানে
এখানে কয় কেজি মুস্তাক ভাই?
দুই কেজি।
দুই কেজি আছে, সাত কেজি।
খোলো, প্যাকেটটা খোলো দেখি।
এই যে দুই কেজি এখানে ছয়টা।
আ
এই যে
আচ্ছা, আর এখানে এখানে কাঁঠাল না?
এইখানে কাঁঠাল আছে, ওই যে রাখছে।
আচ্ছা, তো এটা আমাদের মানে কি পার্টির জন্য?
সাথে আম কাঁঠাল, আম কাঁঠাল, গরমের গরম চলে আসছে, আম কাঁঠাল খাবো।
আম কাঁঠাল। এই তো আমাদের এখানে মোস্তাক ভাই আছেন, এই এই শপের অনার।
জি, আসসালামু আলাইকুম।
সাথে মুড়ি, আর চিরা বাকি ভাবি, চিরা বাকি আছে তো।
হ্যাঁ, এখানে আ চিরা দিয়ে কি করবা?
না না মুড়ি হবে মুস্তাক ভাই, আরেকটা লাগবে মুড়ি, তিনটা তিনটা হবে না দুইটা নিবো ভাবি?
মুড়ি ওই পাঁচ কেজি।
না না না, আর একটা নাও, চারটা নাও, চারটা নাও, তিনটাও হবে না।
আরেকটা নিবো, ওকে মুস্তাক ভাই চারটা, ঠিক আছে শেষ।
আজকে আমরা মোস্তাক ভাইয়ের দোকানে হামলা করেছি রীতিমতো, একদম। হ্যাঁ, আমাদের উনি উনি প্রথম।
আমি অত্যন্ত খুশি, Desh Bidesher Golpo আজকে আমার দোকানে আসছে ইউরো বাংলা ফুডসে। আপনাদের সবার সাথে শেয়ার করতেছে আমের জন্য বা কাঁঠালের জন্য। আমি বিশেষ করে আমগুলা সরাসরি বাংলাদেশ থেকে নিয়ে আসি। আমি একটু দেখাই আপনাদের নমুনাটা।
হ্যাঁ,
এটা হচ্ছে ইউরো বাংলার প্যাকেট, আপনারা দেখতেছেন ইউরো বাংলা ফুডসের। এটা হচ্ছে আমি সরাসরি নিয়ে আসি ইউরো বাংলা ফুডসের নামে বাংলাদেশ থেকে।
হুম হুম।
তো আমগুলা বাছাইকৃত আম, একটা আমও নষ্ট হয় না। শুক্রবারে আসছে, এখনো পর্যন্ত ফ্রেশ। এগুলো আমরা বাছাইকৃত।
এগুলো বাংলাদেশে কোন কোন জেলা থেকে আসছে মুস্তাক ভাই?
এটা হচ্ছে সাতক্ষীরা থেকে আসছে, সাতক্ষীরার আম, খুবই বাছাইকৃত আম।
হুম,
প্রত্যেকবার আমি আমের সিজনে আমগুলা বাছাইকৃত করে নিয়ে আসি। যেমন কাঁঠাল, কাঁঠালটা খুবই সুন্দর, আপনার ওজনটা একটু বেশি, বড় কাঁঠাল,
আমাদের লোকও তো অনেক মুস্তাক ভাই।
অনেক বড় কাঁঠাল, সুন্দর কাঁঠাল। ভিতরে ইনশাআল্লাহ ভালো হবে, ইনশাআল্লাহ। এটা এখন না খুললে বোঝা যাবে না। তো আমি আশাবাদী কাঁঠাল ভালো হবে। আর কাঁঠালের সাথে তো মুড়ি আছেই অবশ্যই। আর ছোট প্যাকেট এটা দুই কেজি ওজনের, এগুলো হচ্ছে পাঁচ কেজি ওজনের।
মুড়ি ছাড়া তো জমবে না।
তো সবার দাওয়াত থাকলেও আসবেন, প্রত্যেক শুক্রবারে আমাদের আম কাঁঠাল আসে বাংলাদেশ থেকে সরাসরি।
আর
আপনারা আসবেন, কিনবেন,
মিষ্টিও আছে, মিষ্টি।
মোস্তাক ভাইয়ের দোকানে সবাই আসবেন।
আপনারা সবাই এনজয় করবেন।
উনি কাস্টমার ডিলিংস জানেন, ওনার ব্যবহার ভালো, কাস্টমারদের সাথে কিভাবে কথা বলতে হয় উনি জানেন এবং কাস্টমার ধরে রাখতেও উনি জানেন। কাজেই বেলজিয়ামের ব্রাসেলসে যারা আছেন, শুধু ব্রাসেলস না, ব্রাসেলসের বাইরে যারা আছেন তারা চলে আসবেন এখানে সরাসরি, আপনারা সব কিছুই পাবেন যেটা কিনতে চান আর কি। হ্যাঁ, এটা আমাদের আমগুলি প্যাকেট করা হচ্ছে।
ভাবি সাথে সাথে আমাদের ইয়াসমিন ভাবি বেগুন নিছে,
দেখেন
ও, এখানে ইয়াসমিন ভাবি বেগুন কিনেছে, দেখি
বেগুন বেগুন
বেগুন নিচে আর নিবো আবার ভাইয়ের কাছ থেকে।
বেগুন বের করেন, অনেক লম্বা বেগুন।
বেগুন নিছে।
এটা ওই যে বাংলা,
এই যে
এটা দিয়ে মাইরা মারা যাইব।
এটা বাংলাদেশের ওই যে গফর গায়ের বেগুন।
দেখছেন?
আম কাঁঠাল কিনতে আসে, আম কাঁঠাল কিনতে
ইয়াসমিন ভাবি,
আর শুটকি আছে সাথে,
এসে রীতিমতো
ইয়াসমিন ভাই আপনার তো
শুটকিও আছে সাথে, বাংলাদেশের
হ্যাঁ শুটকি দিয়ে
ছুটি ছুটকিও নিছে ভাবি।
শুটকিও আছে। এই যে
বেগুন রান্না করবে ইয়াসমিন ভাবি। আর আম কাঁঠাল কিনতে এসে রীতিমতো ইয়াসমিন ভাবি আর প্রিয়াঙ্কার মধ্যে যুদ্ধ চলতেছে।
আমি গেছে কালকে আম নিলাম না ভাইয়ের কাছ থেকে, এক কার্টুন নিয়ে গেছি।
আমি ভাবি এই যে লেবু নিলাম, লেবু
হ্যাঁ।
হ্যাঁ,
সঞ্চিতা বললো লেবু নাই।
আর এই যে পটল,
আচ্ছা আমার পটলটা হেন কিন্তু নিবেন না, আমার বোন বাইসে বাইসে দিছে।
হাই হাই,
হ্যাঁ
আমার কুমড়াটা কেন বাদ যাবে?
কুমড়া কোথায়?
আমার কুমড়া ওই যে
কুমড়া কই গেল ভাবি?
সব
ট্রলিতে।
আহ ভাবি আম কাঁঠালের ভিতরে কি এবারে কুমড়া দিয়ে মিষ্টি চিংড়ি মাছ রান্না করে নিয়ে আসবেন নাকি?
ভাবির কুমড়া,
সেই সেই
এই দেখেন মিষ্টি কুমড়া চলে আসছে।
ইয়েলো।
তা ঠিক আছে প্রিয়াঙ্কা, আমরা আমাদের পার্টিটা হচ্ছে কবে?
অনেক বড় কুমড়া।
আমাদের মঙ্গলবারে সবাই চলে আসবেন আপনারা বিওবির মাঠে।
হ্যাঁ,
ইউনিভার্সিটি।
হ্যাঁ এখানে চলে আসবেন।
সুন্দর করে একটা করে
আমাদের যারা যারা আমাদের সাথে আছেন ভাবিরা সবাইকে বলছি চলে আসবেন মঙ্গলবার দিন।
হ্যাঁ হ্যাঁ, দেখা হচ্ছে সবার সাথে ইনশাল্লাহ মঙ্গলবারে ভিউবি ইউনিভার্সিটিতে।
মাসুদ ভাই।
আসতে পারলাম না দুই মিনিট, আজকে ওনারে খাইছি। আসেন, দেখছেন?
ভাবি নিছি আপনারে।
হ্যাঁ ভাবি ভালো মুড়িয়াতে চানাচুর নাই।
আজকে কি পার্টি?
আজকে আমাদের জাতীয় ফল খাবো, জাতীয় ফল।
আম কাঁঠাল পার্টি।
ভাবি পিছনে সাইকেল। ভাবি কি কি বসেন এর ভিতরে? প্রচুর।
তোমার তোমার ভাগ্যেই পড়ছে ব্যাগ।
আম কাঁঠাল পার্টি জিন্দাবাদ,
আপনিও তো
চুনি ভাবি জিন্দাবাদ,
আমার এইখানে পাইতেছেন। পিছনে যান, ওই পিছনে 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 যান, পিছনে যান।
সাধনা ভাবি জিন্দাবাদ।
যারা সুন্দর সেজেছে ওদেরকে তো।
বেলজিয়ামের ব্রাসেলস থেকে আমি পিয়া সবাইকে আরেকটি নতুন এপিসোডে welcome জানাচ্ছি। আজকে আরেকটা মজার এপিসোড নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকের এপিসোডটাও অনেক ভালো লাগবে। হ্যাঁ, আমরা আজকে এই ভিভি ইউনিভার্সিটির মাঠে আবারও একত্রিত হয়েছি সবাই মিলে। আজকে আমাদের মজার বিকালের একটা প্রোগ্রাম আছে। প্রোগ্রাম মানে এখন তো আম কাঁঠালের মৌসুম চলছে বাংলাদেশে এবং সেই সাথে ইউরোপেও আম কাঁঠালের মৌসুমই চলছে। আর আম কাঁঠাল আম কাঁঠালের মৌসুম উপলক্ষে আমরা সবাই আজকে ভিউবির মাঠে আম কাঁঠাল নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে আমাদের আম কাঁঠাল পার্টি চলছে, আর এই পার্টিটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমরা অলরেডি কয়েক ভাবি চলে এসেছি, সবাই বসে এনজয় করছে আজকে সুন্দর বিকালটা, এনজয় সুন্দর বিকালটা এনজয় করার জন্য। এখানে এই যে প্রিয়াঙ্কা, কেমন আছো প্রিয়াঙ্কা, কি খবর?
ভালো ভাবি।
আর এখানে আমাদের আর এক ভাবি, সুন্দরী ভাবি, কিন্তু সে ক্যামেরার সামনে আসতে চায় না। আর এখানে এই যে আর একজন কুইন, সে আবার মুখ ঘুরিয়ে অন্যদিকে করে আছে।
না না সমস্যা নাই, আপনি সামনে থেকে নিলে না চেহারাটা আসবে না, একবার কিভাবে আসবে, সমস্যা নাই।
আপনি কালা চশমা কোথায়?
আর ভাবির সাথে আমার অনেক বছর পরে দেখা হয়েছে,
আপনার কালা চশমা কোথায়? এই চশমা কেন?
অনেক বছর ভাবি,
হায় রে, কালা চশমা নিয়ে আসেন না আজকে,
ভাবি ভাবির সাথে প্রায় এক যুগ পরে দেখা হয়েছে, এক যুগ এক যুগ পরে দেখা হয়েছে, এক যুগ হয়ে গেছে।
তাই নাকি? এক আচ্ছা, সাধনা ভাবির সাথে পরিচয় নাই?
আসার পরে ইসের ভাবির সাথে ইসের বাবা সোহেল ভাইয়ের বউর বাসায় দেখা হয়েছিল, এরপরে আর দেখা হয়নি আপনার সাথে আমার।
এই প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা, সাধনা ভাবির সাথে পরিচয় নাই?
এক সাধন সাথে ইসে দেখা হয়েছিল, অনুষ্ঠানে দেখা হয়েছিল।
ওই তো সাধনা, হ্যাঁ ভুলে গেছে, ভুলে গেছে।
এমনি দূর থেকে সবাই সবাইকে চিনে, কিন্তু ওই সেরকম কথাবার্তা হয়।
কিন্তু ভাবিকে মানে আমার হাজবেন্ড সেদিনকে বলতেছিল, মুমিন ভাইটা নিয়ে আমার বাসায় একটু বলতে হবে, আইসা কতদিন ভাবির সাথে দেখা হয় না। ভাবির ভিডিও দেখতেছিল, আপনাদের পার্কে বসছিলেন না, দেখতেছিল, বলতেছিল যে ভাবি ওই ভাবিকে বলতে হবে আমার বাসায়
না, হ্যাঁ,
তাই
বাসায় নিয়ে যাওয়ার জন্য।
ভাবির ভিডিও দেখছি তো, বাড়ি সুন্দর হয়েছে।
আহ না
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে।
আসলে বুঝবেন কিভাবে, দূরের থেকে কি বুঝতে পারবেন?
আসবো আসবো।
এখন এখন শোনো, এখন হইতেছে দাওয়াত দেওয়া, কিন্তু শোনো, এই এই প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা এখন
হ্যাঁ ন্যাশনালিটি পাইছি ভাবি, ন্যাশনালিটি পাইছি এই শুক্রবার শুক্রবার শুক্রবারে,
পার্টি দিতে হবে।
এই প্রিয়াঙ্কা দাঁড়াও,
এখন এই তো চলে যাচ্ছে মহারানী।
শোনো শোনো, আমি তোমাকে বলি, এখন কিন্তু তোমার পার্টি প্রোগ্রাম করার ঠেলা আছে। আমাদের গ্রুপে কিন্তু সবাইকে, একজনকে বললে সবাইকে বলতে হবে।
আপনি কি আমার এই মোটা দেখে ভাবতেছেন আমি কোনো কাজ করতে পারি না?
না না,
হ্যাঁ, আমি কাজ করতে পারি ভাবি।
ও খুবই এক্সপার্ট মানুষ।
হ্যাঁ, না না না, সেটা আমি খুব ভালো জানি।
মোটা দেখে ভাবতেছেন কাজ করে খাওয়াইতে পারবো না? তাইলে
তুমি
হ্যাঁ, কিন্তু মানে দই মিষ্টি একটু কম বানাতে পারি, দই মিষ্টি ভালো পারি না ভাবি, কিন্তু স্পাইসি স্পাইসি খাবার দাবার ভাবি ভালো করে খাওয়াইতে পারবো, সমস্যা নাই।
না, ও খুব এক্সপার্ট। যে না, এ খুব এক্সপার্ট। সঞ্চিতা, ও সঞ্চিতার যে হাতে
আচ্ছা, আজকে দেখি আমাদের হচ্ছে বিকালের নাস্তার আয়োজনে কি কি আছে।
আমাদের জাতীয় ফল কাঁঠাল, দেশের রাজা আম, বাংলাদেশের রাজা আম রূপালী।
কাঁঠাল আছে, আম, আচ্ছা,
তারপরে আর এই যে মুস্তাক ভাইয়ের দোকান থেকে মুড়ি, ভাবি রুচি মুড়ি।
মুড়ি,
আর এই যে আমাদের স্পেশাল পিয়া ভাবির বানানো ডেজার্ট দই, দুইটা না দুইটা না ভাবি, দুইটা।
হ্যাঁ দুইটাই,
আর এই যে রসগোল্লা, রসগোল্লা সাদা রসগোল্লা।
রসগোল্লা,
আর এইটা আপনার পিঠা,
চুনি ভাবির পিঠা, নিমকি পিঠা আর কি। হুম।
চিপস আমার বাচ্চার জন্য।
আর এইদিকে মোস্তাক ভাইয়েরও আসার কথা ছিল, মোস্তাক ভাই পালাইছে। মোস্তাক ভাই
মোস্তাক ভাই আসলে আর একটা আম নিয়ে আসতে পারবো। ওনার আম খাইতে হবে কেন? আমরা কি কিনে আনছি ওনারে দিব কেন?
এই জন্যই পালাইছে, এই জন্যই আসে না।
মোস্তাক মোস্তাক ভাই পালাইছে, মোস্তাক ভাই আসার কথা ছিল, আসে নাই।
এই যে ভাবি আমাদের
আর এখানে এই যে
তাকে আবার রিসিভ করে আনতে হইতেছে।
আরো কুইন, এই যে আরো দুই কুইন চলে আসলো।
তুলি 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 জ্যাকেটটাকে টানো নাই,
ভাবি ওইদিকে চলে গেছে, মনে করছে ওইদিকে মনে হয়।
না না ভাবি ঠিক আছে, লাগবে না, আমার তো হাই প্রেশার, আমার লাগে না।
ঠান্ডা।
আমাদের এখন কাঁঠাল ভাঙা হচ্ছে, কাঁঠাল ভাঙতেছে আমাদের সঞ্চিতা।
একটা প্লাস্টিক দিয়ে একটা এইটা ই রাখা সঞ্চিতা,
এই নাও।
ভাবি আমারে দিয়ে নি না, প্লিজ প্লিজ প্লিজ, আমি চাচ্ছি না।
আর এইটা এইটা হইতেছে কাঁঠালের চোচলা, এর মধ্যে ফালাই ফালানো হবে।
এই যে এই যে, ও এটার মধ্যে দিছে। এই দেখেন ভাবি,
ও
ডাইরেক্ট এটা এটাতে
নরম হয়ে গেছে না?
নরম হয়ে গেছে বললাম না, একদম নরম হয়ে গেছে, কিন্তু
নরম নরম
নরম কাঁঠাল।
কাঁঠালটা
না, আমারটা নরমই ভালো লাগে।
না,
কিন্তু ভাবি কাঁঠালটা ভালো,
এবারে সব কাঁঠাল এরকম।
হ্যাঁ
কাঁঠালটা ভালো ছিল, কিন্তু যেদিন আনছি সেদিনকে
হ্যাঁ,
না না নরম
মানে রাখা ঠিক হয় না, ফ্রিজে রাখলেই কাঁঠালটাই হয়ে যাবে।
একটা প্লেট প্লেট দেন, প্লেট।
হ্যাঁ নরম হয়ে গেছে।
ভাবি শক্ত নিয়ে আইছি তো আমরা।
ওই দুইটাই বেশি ভালো ছিল, তাই না ভাবি?
না না, মুস্তাকের দোকানে কাঁঠাল একবারে ফার্স্ট ক্লাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দুইটাই বেশি ভালো ছিল আপনার দুইটা।
এই এটার মধ্যে রাখেন, এই যে কাঁঠাল কোথায় রাখবেন?
বিডি সুপার মার্কেট তো অনেক।
তবে মোস্তাক ভাই ফাঁকি দিল কেন আজকে?
আরে ফাটিয়ে দেয়নি ভাবি, আপনি আগে নিয়ে এসে তিন দিন ঘরের মধ্যে রাখলেই তো
তুলি ভাবি,
মুস্তাক ভাইরে ফোন
কাঁঠালই হয়ে গেছে।
না না দুই
দাও, ফোন দিয়ে কও যে আরেকটা কাঁঠাল নিয়ে দৌড়ান, কাঁঠাল ভালো না।
কাঁঠাল কয়দিন হয়েছে প্রিয়াঙ্কা আনছি আমরা?
আমরা কিনছি ইয়েতে,
কয়দিন হয়েছে?
না না শনিবারে।
মঙ্গলবারে নিছে না?
মঙ্গলবারে কাঁঠাল নিয়ে এসে আপনি শনিবার দিন কিভাবে থাকবে?
না না শনিবারে, শনিবারে, শনি শনি রবি সোম।
তিন দিন।
শনি রবি সোম তো কি কি কি
আমাদের এখন কাঁঠাল ভাঙা হচ্ছে।
না না না, এইবারে এইবারে সব কাঁঠাল এরকম, আমি আমিও কিনছি এরকমই গলা গলা।
হয়ে গেছে।
এই কাঁঠালের কাঁঠালের বিচিগুলা কিন্তু হইতেছে ভাগাভাগি হবে।
আমি ই করতে পারতেছি না, কারণ ভাগাভাগি তো দূরে থাক, কাঁঠাল তো আনতেই হবে তাই না?
হ্যাঁ কাঁঠালের বিচি কিন্তু মারামারি লাগে না পরে বিচি নিয়ে।
আপনার ওই পিছনে পিছনে করে ই করা যাবে না তো, কাঁঠাল সাইজ মতো আনতে হবে, নাহলে গলে গেলে গ্যাদ গেদে হয়ে যাবে না ভাবি?
তুমি নরম
হাই হাই,
না গরমেই হয়ে গেছে।
মহিলার মধ্যে
কাঁঠালের দোষ না,
কাঁঠালের বারোটা বাজছে।
ভাবি কাঁঠাল অনেক সেন্ট।
হ্যাঁ, এবার এবার আমাদের আম ছেলা শুরু হয়ে গেছে।
এই দেখেন, এই তুলি ভাবি হাত দেন তো।
ভাবি, এই ছোটগুলা বড়গুলো তো দেখি, ঠিক আমি তো দেখছিলাম।
আমি চুলারই নিয়ে আসছি তো।
হ্যাঁ, ওই যে ই আছে, কি আর নাম, পিলার আছে, ওই যে এই যে এখানে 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 এখানে, এটা এটা দিয়ে ভালো হবে।
কি করলো সাদাটা?
তাই ওইভাবেই শুনবে।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে ছুলেন, কারণ হইতেছে এই যে পিস পিস করে কাটতে হবে তো।
পিয়া
হ্যাঁ
না, এটা না, এটাও কাটা যায়, এখানে যেন নোংরা না হয়, এটা কিন্তু খেয়াল করতে
আর একটা সাদা বল আমিও দেখছিলাম।
ভাবি, এই যে পুবেল হইতেছে এখানে।
না।
দাঁড়ান ভাবি,
সাদা বল আনছো না ইয়ে? এই পিয়া, সাদা বল, সাদা।
হ্যাঁ, সাদ
সাদা একটা গামলা আনছেন না ভাবি, সেটা কোথায়? ওই যে ওই যে এই যে এই যে
ওইটা।
নিয়ে আসুন।
এই জন্য আপনি আসতেছেন না।
আজকে কোনো মুরব্বি নাই, আজকে সব সমান।
এই এতটুকু এতটুকু কথায় এত হাসা, আর কমেডি দেখলে তুমি কি করতে পারবে?
এই হাসিটাই বেশি ভালো, খোলামেলা জায়গা হাসতেছে, মনটা ফ্রেশ থাকতেছে না।
ওই কমেডি দেখে শুইনা লাভ নাই, অরিজিনালটা দেখেন ভাবি। বিসি দেখেন, বিসি, এই যে কাঁঠালের বিসি খাওয়া শেষ, কাঁঠাল খাওয়া শেষ।
এই এর থেকে মাছ মাংস খাওয়া ভালো।
তাই এই বিচি নিয়ে তো একটা প্রোগ্রাম করা করতে হবে।
কিচ্ছু হবে না।
বিরিয়ানি খেলে ভালো ছিল।
চলেন বাসায় চলেন। বানাবো না
দেন তুলি তুলি ভাবি এত রাত্রে কাজ করে আসা, আবার
না, আর একদিন এই তুলি ভাবি, আর একদিন আমরা করবো না এখানে, আর একদিন ওয়েদার দেখে,
সবাই তো
তুলি ভাবি এত কষ্ট করে কাজ করে আসো, আবার সবাইকে ডাকতেছে।
এই আর একদিন ওয়েদার দেখে তারপরে করাই।
আমি কিন্তু কাঁদতেছি।
আর একদিন
পিকনিক আছে নেক্সট আমাদের প্রোগ্রামটা পিকনিক।
তুলি ভাবে আগের থেকে।
নীলিমা ভাবি, আপনি চা খাইছেন? দিছিলাম নাকি কারে দিয়ে দিলাম চাটা আমি? শুধু আমাদের পিয়া ভাবি খাইছে আমাদের পিকনিকের মধ্যে।
আরে কাঁঠালের বিচিগুলো সব এই রাখছি।
পিয়া ভাবি
আচ্ছা, বিচি ওই দেখেন, ওই দেখেন, কে বিচি ফেলাইছে?
আমি বাসায় চলেন, এখানে আমি আর থাকতে পারতেছি না। উফ
হ্যাঁ
এই চিপস না।
ভাবি, সবাই আম কাঁঠাল খাইছে, আমটা নষ্ট করছে ওই দেখেন।
হ্যাঁ, বৌদি বৌদি আম নষ্ট করছে।
কামড় দিয়ে ওই দেখেন কি করে খাইছে ভাবি।
হায় আল্লাহ, আমাকে এত
সারা গা দিয়ে সারা গা দিয়ে কাঁঠাল।
বুঝি বৌদি ইচ্ছা আছে আমগুলো নিয়ে যাবে, ঠিক আছে, আম দিয়ে দেন।
সত্যি থাকতেছি।
হ্যাঁ, শুধু কাঁঠালের বিচি আর আম।
হ্যাঁ,
বিচিগুলো গোছাও তো।
বিচিগুলো আমি নিব।
খাইয়ে রাখছি যে আমি কি করবো?
এই গান ধরেন, গান ধরেন।
চুপ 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 চুপ, গান শুনে
আমারও তো আমি চিনি।
হ্যাঁ হ্যাঁ,
নাই। বৌদি আবার একটু বলেন।
কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে, পুরবাসী জনে এনেছি ডেকে তোমারই অমৃত নামে। কি গাবো আমি, কি শোনাবো আজি
বাহ,
কেউ তালি দিলেন না তো, এই তো এই দিশার মতো ভাবি, কেউ তালি দেয় না।
তালি তালি তালি।
এই বেলজিয়ামের মানুষ এত
মুখের উপর মারিয়ে দেবো না প্রিয়াঙ্কা, আমার রাগ হয়ে গেলে সত্যি কথা সিরিয়াসলি আমি তোর মুখটার উপর
কাঁঠাল দিয়ে কাঁঠাল,
আর নেওয়া যাবে না তো।
কাঁঠাল উঠাইতেছে, ওই দেখেন বর্তা
কাঁঠাল দিয়ে মারিয়ে দেবো। ভালো বুঝে আইনে দিলাম, বদনামের ভাগি হলাম, দূর মুছে কথাবার্তা, কাঁঠালের মান ইজ্জত নাই।
আর নাই, আর নাই তো জায়গা।
কাঁঠাল দিয়ে হ্যাপি কাটাকাটি,
কি কন অন্যায় ভাবে এদিকে আসেন।
আরে জায়গা নাই তো।
কাঁঠাল দিয়ে হ্যাপি কাটাকাটি।
একটার উপরে আর একটা নিয়ে যাবেন, কাঁঠাল আপনার কম থাকবে, বেশি বেশি পাবেন, বুঝেন না?
এর উপর আরেকটা দাঁড়ান।
কাঁঠাল খান না।
এই কাঁঠালের ভর্তা খাবে ভাবি আজকে।
আমি এত কি করতাম?
ভাবি কি করছে? ভাবি তাড়াতাড়ি সাধনা, তুমি তাড়াতাড়ি নিয়ে যাও, অনেক সাধনা করে পাইছো।
আরে ভাবি, বাংলাদেশ হলে কি কইতো, গরুর এই এই কাঁঠালের ছোকলা নিয়ে গরুরে খাওয়াইতো।
সাধনা আমি তোমারে করছি সাধনা। না আমি এই দেখেন, এ ভাবি এই দেখেন, এই যে
আজকের ওয়েদারটা খুবই খারাপ, কিন্তু এখানে অনেক আনন্দ করলাম, অনেক হাসাহাসি, অনেক গল্প হলো।
আম কি করবেন?
এবং যেহেতু ওয়েদারটা একটু চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, এই কারণে আমরা
হ্যাঁ ভাবি, দইটা দইটা কিভাবে নিব? না জল হয়ে গেছে, ওই একটা ভালো আছে।
গন্ধ বাড়াই যাবে।
মানে তড়িঘড়ি করে উঠে যাচ্ছি। আমি চলে গেলাম, আপনারা কন্টিনিউ করেন এই প্রোগ্রামগুলি, বুঝছেন না? এই যে কনফার্ম করে আপনি নেক্সট প্রোগ্রাম দিয়ে দিন।
দোষ কাঁঠালের না, দোষ হচ্ছে আমার দেরিতে খাই।
হ্যাঁ,
নেক্সট আমরা পিকনিক করব।
এটা এটা একদম কন্টিনিউ চলতেই থাকবে।
সারা পিকনিক করব।
আরে না, অসুবিধা নাই, করেন, কোনো সমস্যা নাই।
না না ভাবি না,
আপনি ছাড়া তো জমবে না।
কেন? আরে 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 না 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 না, এটা এটা হইতেছে কন্টিনিউ করেন।
ইলিশ মাছ পান্তা ভাত খাওয়াবো। ইলিশ মাছ আমি কিনে খাওয়াবো, ভাবি পান্তা ভাত খাওয়াবি।
হ্যাঁ,
ইলিশ মাছ আমি খাওয়াবো না, আপনি পান্তা খাওয়াবেন। আরে
ভাবি ভাবি কাঁঠালের কাড়াকাড়ি।
আচ্ছা, আজকের প্রোগ্রাম কার কেমন লাগলো?
একটু ঠান্ডা, বাট ভালোই লাগছে না ভাবি? একটু ঠান্ডা ছিল, মানে একটু
ভালো লাগছে কিন্তু ওয়েদারটার জন্য মজা পাই নাই বেশি।
ও ওয়েদারটা অন্যকালে ছিল না এই এইটা, তাই না?
ইয়ে হয়ে গেছে। তো আরেকটু যদি ভাবে গরম হইতো, মানে একটু ভালো হইতো খাওয়া দাওয়া।
হ্যাঁ, তারপরেও আমাদের আমাদের তো এই ঠান্ডার মধ্যে যে আড্ডাটা হলো, যে জমা জমছে।
মানে আমাদের ভাবি কাঁপতেছে ঠান্ডায়, মানে এত ঠান্ডা।
ও, আরেকজন আমার পিছনে, আর একজন আর এক কুইন আমার পিছনে, সে আসবে না ক্যামেরার সামনে, সে পিছন থেকে খালি ধাক্কা ধাক্কি।
সে জমে কি
সে একদম জমে একদম বরফ হয়ে গেছে। তে আজকে কি প্রোগ্রাম এখানেই শেষ? এই প্রিয়াঙ্কা,
দই ব্যাগে করে নিয়ে যান।
আজকে কি এখানেই শেষ?
হ্যাঁ আজকে ইনশাআল্লাহ এখানেই শেষ।
আজকে তো আজকের মতন এখানেই শেষ।
নেক্সট নেক্সট প্রোগ্রাম তুলি ভাবি দিবে।
হ্যাঁ হ্যাঁ না, আমাদের নেক্সট বার আমরা পিকনিক করব ইনশাআল্লাহ।
তুলি পিকনিক করে।
ইনশাআল্লাহ আমরা পিকনিক করব।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
পিকনিক না, বনভোজন, বনভোজন,
এটা এ
না না, এটা কি বলে ছোটবেলায় যে করতাম তো, না না
বনভোজন।
এই এই না
না, চড়াই
ছোটবেলায় যে আমরা করতাম চড়ুই ভাতি,
চড়ুই ভাতি, চড়ুই ভাতি, চড়ুই
ভাতি, চড়াই ভাতি
চড়ুই ভাতি করবো আমরা।
ভাতি।
এখানে করবেন তুলি ভাবি, এখানে এখানে
এখানে এখানে এখানে
না, না,
দিবে না পারমিশন?
পারমিশন দিবে না, না রান্না বান্না না, রান্না বান্নার পারমিশন দিবে না।
রান্না বান্না দেবে না? না না না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারমিশন দিত না।
হুম, এখানে মানে হইতেছে দিবে না, এটা স্পেশাল জায়গাতে যেতে হবে, যে কোনো পার্কে আবার না ভাবি, স্পেশাল জায়গা।
এমনি পার্কে যেতে হবে যে কোনো, এরকম হতে পারে।
এই ভাবি আপনি কিন্তু ভিডিও করা লাগতো, আপনি পিছনে লাল সামনে নীল,
কে?
লাল নীল পরে আসছেন।
ও আচ্ছা, আমি কই লাল না তো ম্যাজেন্টা।
হ্যাঁ না, আপনি পিছনে জামার প্রিন্ট লাল,
তাই নাকি? আচ্ছা আচ্ছা। আর ভাবি ভাবি সামনে খেলনা করে পিছনটা খেলনা করছে।
সামনে দেখি না পিছনেই দেখছি, পরে দেখি যে কিরে সামনে আবার নীল।
কারণ কি জানেন, চশমাটা তো এখন উপরে ভাবি।
এই আমার কালা চশমা কই?
ওই ছিল।
হ্যাঁ, মনে হইছে।
ওখানে আছে না?
এই সব সব মুরব্বিরা
না না নেই তো ভাবি কালো চশমা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আজকে আমাদের আজকে আমাদের প্রোগ্রামের এখানেই সমাপ্তি ঘোষণা করছি।
ওইদিকে, এই সব মুরব্বিরা ওইখানে বৈঠক করতেছে, কি করতেছে এখানে?
আমাদের নেক্সট প্রোগ্রাম আমাদের নেক্সট প্রোগ্রাম হবে ইনশাল্লাহ, এটা কন্টিনিউ থাকবে আমাদের এই কালা চশমা গ্রুপের।
যাও যেদিকে যাইবো ওইদিকে।
তে কালা লেডিস কালা চশমা, এটা কন্টিনিউ থাকবে ইনশাল্লাহ।
কালা চশমা লেডিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালা কালা চশমা, কালা কালা।
আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
এই যে ভাবিকে একটু কিছু বলেন, ভাবিকে বলেন কিছু বলতে।
কাঁঠালটা ভালো হইছে।
ভাবি হচ্ছে পিছন থেকে বলবে, বলেন পিছন
ভাবি বলেন, সামনে বলেন প্লিজ, সামনে বলেন
ভাবি বলেন বলেন।
পিছন থেকেই বলেন আপনি।
ভাবি, সামনে বলেন।
আমাদের আমার পিছনে আর এক কুইন আছে, সে কুইন সামনে আসতে একটু হেসিটেট করে। সে কুইন
আরে উনাকে বলেন না কেন, উনি তো
কে?
ওই যে ওকে ওকে বল,
না আমি কই না তো,
কি আপনি কি রানী?
ওকে বলেন।
রানিও না,
কুইন না তো রানী।
আমাদের এই কুইন কুইনও হয়তো বা আসবে অদূর ভবিষ্যতে, দেখতে পারবেন।
কুইন তো ওইদিকে চলে আসে এই ভিডিওতে, ওইদিকে লুকিয়ে কি হইব।
হঠাৎ করে চলে আসবে।
হ্যাঁ ঠান্ডা লাগতেছে আসলে।
চলো চলো।
তে সবাইকে
এটার মধ্যে কি করবো? এটার মধ্যে এই যে বাটি, এই যে কাপগুলো কিসের?
সবাইকে
এই বিচিগুলো কিসের বিচি?
আল্লাহ হাফেজ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি।
কাঁঠাল কার? এই কাঁঠাল কার? এই প্রিয়াঙ্কা,
প্রিয়াঙ্কা বাই বলে দাও, বাই
কাঁঠাল
বাই বাই।
বাই।
কাঁঠালটা কার?
যারা যারা আমাদের Desh Bidesher Golpo চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন, তাদের সবার জন্য অন্তরে অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা রইল।
ভাবির না ভাবি, আপনার না কাঁঠাল? ভাবির মনে হয় নাকি?
আর যারা এখনো করেননি
আমি জানি না ভাবি।
তাদের
বেশি কথা বলবো না, যেন দূর বলবো।
যারা এখনো করেননি
ঢাকেন না কেন?
আমার
তারা আমাদের Desh Bidesher Golpo চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টিস্যু তো না।
সবাইকে আল্লাহ হাফেজ।